স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমি NEET, JEE এই দুটো পরীক্ষা অর্থাৎ মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং এর এন্ট্রান্স পরীক্ষার জন্য যে বইগুলো অবশ্যই দরকার সেই বইগুলোকে আমি কনফার্ম করে দেব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটাতে বোঝার অনেক জিনিসই বলবো, সেগুলো বুঝতে হবে। স্টুডেন্টস, এই ব্যাপারগুলো যেগুলো আমি বলতে চলেছি এগুলো যদি তোমার মাথায় ঠিক মতো ঢুকে যায়, ঠিক মতো যদি বুঝে যাও, তাহলে তুমিও খুব সহজেই কি কি বই দরকার সেগুলো নিজেরাই সিলেক্ট করে দিতে পারবে। স্টুডেন্টস, তুমি যদি NEET বা JEE ক্র্যাক করতে চাও, তোমার সাবজেক্টের উপর দখলটা অবশ্যই দরকার। তার জন্য অবশ্যই প্রত্যেকটা টপিক সাব টপিকের উপর খুব সুন্দর ক্লিয়ার একটা কনসেপ্ট তোমার দরকার আছে। সবার আগে কনসেপ্ট বিল্ড আপ করতে হবে। এর জন্য তোমাদের টিচার তোমাকে হেল্প করবে। তুমি যার কাছে পড়ো বা যে ইনস্টিটিউটে পড়ো সেইখানকার টিচাররা তোমাকে দুর্দান্তভাবে হেল্প করবে, যাতে তুমি কনসেপ্টটা ভালোভাবে বুঝে যাও। কারণ খুব তাড়াতাড়ি কনসেপ্টকে যদি বুঝতে হয়, বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এই ধরনের সাবজেক্টে যদি খুব তাড়াতাড়ি কনসেপ্ট বুঝতে হয়, তাহলে একমাত্র টিচার ছাড়া সেটা তাড়াতাড়ি বোঝানোর ক্ষমতা কিন্তু কারো নেই। তবে হ্যাঁ, কিছু কিছু ভালো ভালো বই রয়েছে যেগুলো যদি ধৈর্য ধরে পড়া যায় তাহলেও কনসেপ্টটা ক্লিয়ার হয়। তাই কনসেপ্ট ক্লিয়ার করার জন্য তোমার টিচারের উপর তোমার নির্ভর করতে হবে, বা কিছু কিছু ভালো বই আছে যেগুলো তোমার কনসেপ্টকে ক্লিয়ার করে দেবে। তো সবার আগে আমি সেই সব বইগুলোর কথা বলি যেগুলো খুব ভালোভাবে তোমার কনসেপ্টটাকে ক্লিয়ার করে দেবে। ধরা যাক তোমার টিচার, তুমি ভালো টিচার পাওনি, বা কোথাও অনলাইন অফলাইন যে কোনো জায়গাতেই তুমি হয়তো ভালো টিচার পাওনি, বা সে হয়তো ভালো বোঝাতে পারছে না, বা তার বোঝানো হয়তো তোমার পছন্দ হচ্ছে না, এরকম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমি এখন যে বইগুলো বলছি সেই বইগুলো তুমি ফলো করো। প্রথমেই আমি ফিজিক্সের জন্য বলবো। দেখো, ফিজিক্সের অনেক ব্যাপার আছে, অনেক ভালো ভালো অথারের বই রয়েছে। যেমন অনেকে বলে এইচ সি ভার্মা, এই বইটা অনেকে পড়তে বলে, কিন্তু এইচ সি ভার্মা বইটা পড়লে অবশ্যই তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, অবশ্যই হবে। কিন্তু এইচ সি ভার্মার যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো অনেকদিন পুরনো প্রবলেম, ওই প্রবলেমগুলো থেকে এখন প্রবলেম বানানো হয়। অবশ্যই এইচ সি ভার্মা হচ্ছে মা, সেইখান থেকে সেই মায়ের কাছ থেকে প্রবলেমগুলো নিয়ে সেই প্রবলেম থেকে নতুন প্রবলেম, বিভিন্ন রকম প্রবলেম কিন্তু বিভিন্ন রকম ভেরিয়েশন ওখানে অ্যাড করা হচ্ছে এখনকার প্রবলেমে। তাই এইচ সি ভার্মা থেকে তুমি থিওরি পড়লে অবশ্যই থিওরি ভালো বুঝতে পারবে, কিন্তু দুটো কাজই যদি হতে হয়, যে থিওরিও ভালো পড়ছো এবং তার সাথে সাথে ইলাস্ট্রেটিভ এক্সাম্পল দেখেও তুমি আরো ভালো করে থিওরি বুঝছো, তারপরে তুমি এক্সারসাইজ করে আরো ভালো ভালো করে তোমার থিওরির কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে, যদি এরকম বই চাও তাহলে আমি অবশ্যই understanding of physics D C Pandey এই বইটা কেনা। এই বইটার কতগুলো ভলিউম আছে, এই ভলিউমগুলো একত্রিতভাবে তুমি কিনতে পারো। আমার ভিডিও ডিসক্রিপশনে এই বইটার কেনার লিঙ্ক দেওয়া থাকবে, যদি মনে হয় তাহলে ওখান থেকেও তুমি লিঙ্ক ক্লিক করে ওই বইটা কিনতে পারো। কেন ডিসি পান্ডে বললাম এটা এখন তোমাদের হয়তো প্রশ্ন হবে। স্টুডেন্ট, ডিসি পান্ডের বইটা একটু চেষ্টা করলে কিন্তু ফলো করা যায়। বাকি যে বইগুলো রয়েছে, অর্থাৎ বিএম শর্মার যে সেঙ্গেজ পাবলিকেশনের বইটা রয়েছে ফিজিক্সের, এবং ফিজিক্স গ্যালাক্সির যে বইটা রয়েছে, সেই দুটো বই কিন্তু ফলো করাটা স্টুডেন্টদের পক্ষে কঠিন, কারণ ওই দুটো বই ফলো করতে যদি যাও তোমার প্রচন্ড পরিমাণে সময় লাগবে, কারণ ওই বইগুলোতে যে ধরনের কনসেপ্টের উপর প্রবলেম বারবার করিয়ে দেওয়া আছে সেই কনসেপ্টকে বুঝে সেটাকে মাথায় ঢোকাতে তোমার প্রচুর সময় লাগবে। তো স্টুডেন্টস, আমি আপাতত বিএম শর্মা অর্থাৎ সেঙ্গেজ পাবলিকেশনের বই এবং ফিজিক্স গ্যালাক্সি এই দুটোকে আমি সাইডে রাখতে বললাম। এই দুটো বই তুমি নিও না, তুমি ডিসি পান্ডে থেকে পড়ো। ডিসি পান্ডে খুব সুন্দর বই, খুবই ভালো বই, যথেষ্ট ভালো বই। সেখান থেকে তুমি থিওরির কনসেপ্টও ক্লিয়ার করতে পারবে এবং সেখানে ইলাস্ট্রেটিভ এক্সাম্পল যেগুলো রয়েছে সেগুলো দুর্দান্ত, সেগুলো যদি তুমি সলভ করতে থাকো তোমার কিন্তু ধীরে ধীরে কনসেপ্টটা ক্লিয়ার হতে থাকবে। স্টুডেন্টস, কনসেপ্ট ক্লিয়ার জন্য আমি অবশ্যই ফিজিক্সে ডিসি পান্ডেকে বেশি প্রেফার করব। বোঝা গেল? তো এই গেল ফিজিক্সের কনসেপ্ট বিল্ড আপ করার বই। এরপরে আমি আসছি কেমিস্ট্রি। স্টুডেন্টস, কেমিস্ট্রির কনসেপ্ট বিল্ড আপ করতে গেলে আমি তো বলবো যে খুব ভালোভাবে নিটে যে কনসেপ্টগুলো ফলো করা হয় সেখানে ইনঅর্গানিক কেমিস্ট্রির জন্য অবশ্যই এনসিইআরটি কে ফলো করতে বলা হয়। এছাড়া কেমিস্ট্রিতে দীনেশ পাবলিকেশনের যে বই রয়েছে বা এবিসি অফ কেমিস্ট্রি বলে যে মডার্নের যে বইটা রয়েছে সেই বইটা কিন্তু খুবই ভালো। তুমি ধরে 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 পড়ে তুমি ধীরে ধীরে কনসেপ্টও ক্লিয়ার করতে পারবে। এই গেল কেমিস্ট্রির কনসেপ্ট ক্লিয়ার করার বই। এরপরে আমি আসবো বায়োলজি। স্টুডেন্টস, বায়োলজিতে এনসিইআরটি পড়তে বলা হয় নিটের জন্য, কিন্তু স্টুডেন্টস এনসিইআরটি পড়ে বোঝাটা খুব দরকার। এনসিইআরটি বিটুইন the lines অনেক কথা বলা থাকে, সেই ব্যাপারগুলোকে বুঝতে হবে। স্টুডেন্ট, তোমার খুবই ভালো টিচার দরকার। আমি এখানে বলতে চলেছি যে টিচার না থাকলে তাহলে কি করবে? টিচার না থাকলে এনসিইআরটি গড়গড় গড়গড় করে রিডিং করে গেলে কিন্তু কোনো লাভ হবে না। সেখান থেকে কিরকম ভাবে কোশ্চেন ফর্ম হচ্ছে, লাইন তুলে অবশ্যই কোশ্চেন দেওয়া হয়, কিন্তু সব কোশ্চেন তো লাইন তুলে দেওয়া হয় না। কনসেপ্ট বিল্ড আপের উপর, কনসেপ্টের উপরে প্রচুর কোশ্চেন কিন্তু বায়োলজিতে দেওয়া হয়। তো এনসিইআরটি পড়ে পড়ে কনসেপ্টটাকে বিল্ড আপ করে সেই ধরনের কোশ্চেন সলভ না করলে তুমি বায়োলজিতে কিছু করতে পারবে না। স্টুডেন্টস, অবশ্যই এনসিইআরটি হচ্ছে ভগবান নিটের জন্য, কিন্তু তাহলেও আমি বলবো বায়োলজির জন্য এবিসি মডার্নের যে বায়োলজি বইটা আছে সেটা তোমরা দেখতে পারো। সেই বইটা থেকে পড়ে সেখানকার প্রবলেমগুলো সলভ করতে পারো, তাহলে তোমার কনসেপ্টটা আরো ভালো ক্লিয়ার হবে। স্টুডেন্টস, ম্যাথমেটিক্স এর জন্য আমি যেটা বলবো, ম্যাথমেটিক্স অবশ্যই ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের জন্য কাজে লাগবে। স্টুডেন্টস, ম্যাথমেটিক্স এর কিন্তু খুবই ভালো কনসেপ্ট তোমাকে গ্রো আপ করতে হবে। এর জন্য তোমরা আর ডি শর্মার যে বইটা রয়েছে বইটা খুব ভালোভাবে করো। মিনিমাম আর ডি শর্মার বই যদি খুব ভালো করে করো, বা আমাদের এসএন দের যে বইটা রয়েছে, ছায়া পাবলিকেশনের যে বইটা রয়েছে, সেই বইটা দুর্দান্ত বই, সেই বইটা দুর্দান্ত বই। সেই বইয়ের যত রকম অঙ্ক আছে, এত ভেরিয়েশনের অঙ্ক আছে যে টিচাররাও কিন্তু মুগ্ধ হয়ে গিয়েছে।
স্টুডেন্ট, তোমরা এই দুটো বই থেকে মিনিমাম যদি ফলো করতে পারো, ভালোভাবে যদি ফলো করতে পারো, তাহলে তোমার অঙ্কের কনসেপ্ট কিন্তু আস্তে আস্তে খুলবে। কারণ অঙ্কের ব্যাপারগুলো তুমি একটু ভালো করে পড়ে পড়ে যদি বোঝো, কনসেপ্ট বিল্ড আপ করার চেষ্টা করো, তুমি পারবে আর ডি শর্মা এবং এস এন দে ফলো করলে। ওকে, তো স্টুডেন্টস, এই গেল যে কোন বইগুলো থেকে তুমি কনসেপ্টটাকে তোমার ক্লিয়ার করতে পারবে। অবশ্যই আমি বলবো কনসেপ্ট ক্লিয়ারের জন্য তোমার টিচার হচ্ছে প্রথম প্রেফারেন্স। সেরকম টিচার যদি তোমার মানে ম্যাচ না হয়, তোমার যদি পছন্দ না হয়, তাহলে এই বইগুলো থেকে তুমি কম সময় ভালোভাবে কনসেপ্ট গ্রো আপ করতে পারবে। কারণ কনসেপ্ট ক্লিয়ারটা কনসেপ্ট ক্লিয়ার করতে গিয়ে তুমি যদি প্রচুর সময় লাগিয়ে দাও তাহলে চলবে না। আমি যে বইগুলোর কথা বললাম সেইগুলো সেই বইগুলো যদি তুমি ফলো করো তাহলে কনসেপ্ট ক্লিয়ার করতে তোমার খুব বেশি সময় লাগবে না। মন দিয়ে যদি বইগুলো পড়া হয় তাহলে তোমার কনসেপ্ট ক্লিয়ার হবে, এবং বইগুলোর ভলিউমও সেরকম নয় যে তুমি অসম্ভব রকমের ব্যাপার হয়ে যাবে, সেরকম ঘটনা ঘটবে না। তো স্টুডেন্টস, এই গেল কনসেপ্ট ক্লিয়ার করার জন্য বিভিন্ন রকম বই। এরপরে আমি আসছি আসল বই, যেখান থেকে তোমার প্র্যাকটিস করতে হবেই হবে, হবেই হবে। সেইগুলো হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির যে প্রিভিয়াস ইয়ার কালেকশন রয়েছে, এটা সব থেকে ইম্পর্টেন্ট। প্রিভিয়াস ইয়ার কালেকশন কিসের? অবশ্যই তুমি যদি নিটের কথা বলো তাহলে বহুদিন আগেকার সেই এইমস এআইপিএমটি যুগের যে কোশ্চেন, সেই কোশ্চেন সহ এখনকার যে নিটের কোশ্চেন, সেই প্রত্যেকটা নিটের কোশ্চেনের প্রিভিয়াস ইয়ার সলিউশন তোমাকে অবশ্যই করতে হবে মন দিয়ে ধরে ধরে। তবেই তুমি তুমি বুঝতে পারবে যে কোন ধরনের প্রশ্ন আসে, তুমি ওই ধরনের প্রশ্ন সলভ করতে পারছো কিনা। এইগুলো তোমায় বুঝতে গেলে অবশ্যই প্রিভিয়াস ইয়ার সলভ করতে হবে। তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের জন্য প্রিভিয়াস ইয়ার সলিউশনের বই রয়েছে, এমটিজি পাবলিকেশনের প্রিভিয়াস ইয়ারের বই রয়েছে, সেই বইগুলো থেকে তুমি অবশ্যই প্রিভিয়াস ইয়ার সলিউশনটা করতে থাকো। এখন JEE -Main এক বছরের মধ্যে প্রচুর সেটস অফ কোশ্চেন তৈরি হয়, একা এক একটা সাবজেক্টেরই প্রায় কুড়িটা করে সেট তৈরি হয়। তো এই ধরনের কোশ্চেনগুলো তোমাকে কিন্তু সলভ করতে হবে। তার জন্য এক একটা ইয়ারের জন্য এক একটা বই পাওয়া যায়, সেই বইগুলোতে তুমি সবগুলো কোশ্চেন পেয়ে যাবে। বই থেকে কোশ্চেন সলভ করতে বেশ মজা লাগে। এছাড়াও কিন্তু অ্যাপ্লিকেশন রয়েছে, তো স্টুডেন্টস মার্কস নামের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশন ডাউনলোড করেও কিন্তু তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো পেতে পারো উইথ সলিউশন। কিন্তু আমি অবশ্যই প্রেফার করবো বইগুলো কিনে বইগুলো থেকে পড়া, কারণ বই থেকে পড়তে অনেক বেশি সুবিধা হয়। স্টুডেন্টস প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো অবশ্যই কালেক্ট করো এবং সেগুলোকে খুব ভালোভাবে সলভ করো। তো পুরো ভিডিওটাতে আমি যেটা বলতে চাইলাম যে তোমার কনসেপ্টটা ক্লিয়ার করা দরকার আছে। প্রথমে অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার করো এবং তার সাথে সাথে পিওয়াই কিউ ধরে প্র্যাকটিস করো। এই দুটো কাজ তোমাকে করতেই হবে। পিওয়াই কিউ খুব ভালো করে যদি না করো তোমার কিন্তু ভালো র্যাঙ্ক আসবে না। এর পরের কাজ হচ্ছে তোমাকে মক টেস্ট দিতে হবে। তো মক টেস্ট দিতে গেলে কিভাবে মক টেস্ট দেবে? যদি টিচারের মক টেস্ট পছন্দ না হয়, যদি ইনস্টিটিউশনে পড়ছো সেখানের মক টেস্ট পছন্দ না হয়, তাহলে মক টেস্ট দেওয়ার জন্য কিন্তু বই পাওয়া যায়।
মক টেস্ট পাওয়ার জন্য দিশা পাবলিকেশনের বই হয়, এমটিজি পাবলিকেশনের বই হয়, এই পাবলিকেশনের বইগুলো মক টেস্ট দেওয়ার জন্য পাওয়া যায়। এই বইগুলোর লিঙ্কও আমি আমার ডেসক্রিপশনে, অর্থাৎ ভিডিও যে ডেসক্রিপশন, সেই ডেসক্রিপশনে আমি এই বইগুলোর লিঙ্ক দিয়ে দেবো। প্রয়োজন হলে এখান থেকে লিঙ্ক ক্রিয়েট করে তোমরা লিঙ্ক ক্লিক করে তোমরা মক টেস্টের জন্য বই কালেকশন করতে পারো। তো স্টুডেন্টস, এই গেল পুরো ব্যাপারটা, অর্থাৎ কনসেপ্ট বিল্ড আপ করতে হবে, পিআইকিউ প্র্যাকটিস করতে হবে এবং মক টেস্ট দিতে হবে। এই সমস্ত কাজ তোমাকে করতে হবে লিমিটের মধ্যে, লিমিট টাইম বাউন্ড দিয়ে তোমাকে কাজটা করতে হবে। তুমি যদি এখন ইলেভেনে পড়ে থাকো তাহলে তুমি অবশ্যই তোমার ইলেভেনের একটা ম্যাপ তৈরি করো যে কোন মাসে কোন চ্যাপ্টার শেষ করবে। টুয়েলভেরও একটা ম্যাপ, যখন টুয়েলভ উঠবে তখনকার ম্যাপ তৈরি করো কোন মাসে কোন চ্যাপ্টার শেষ করবে, এবং সেই টার্গেট অনুযায়ী অবশ্যই সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে তোমাকে সিলেবাসটা পুরোটা শেষ করতে হবে ইলেভেন এবং টুয়েলভের। সেপ্টেম্বর অক্টোবর বলতে ক্লাস টুয়েলভে যখন পড়ছো তখন তোমার জীবনে যে সেপ্টেম্বর অক্টোবর আসে সেই সেপ্টেম্বর অক্টোবর মাসের কথা আমি বলছি। তার মধ্যে তোমাকে অবশ্যই সিলেবাস শেষ করতে হবে। এবং সিলেবাস শেষ করতে হবে কিভাবে? প্রত্যেকটা চ্যাপ্টার যত এগোবে শেষ হলেই তার উপর মক টেস্ট দাও, আগের চ্যাপ্টারগুলোর উপর মক টেস্ট দাও, এবং মক টেস্ট দেওয়ার সময় অবশ্যই যেন পিওয়াই কিউ থেকে তুমি মক টেস্ট গুলো দাও, পিওয়াই কিউ প্রেফারেন্স যেন সেই মক টেস্টে থাকে। কনসেপ্ট ক্লিয়ার করার জন্য যে বইগুলো বললাম সেগুলো স্যারের কনসেপ্ট হলে সেই স্যারের কনসেপ্ট, ওকে। তো কনসেপ্ট ক্লিয়ার, পিওয়াইকিউ প্র্যাকটিস এবং তার সাথে সাথে মক টেস্ট, এই তিনটে ধাপে তুমি এগোতে থাকো, তাহলে তুমি যে কোনো পরীক্ষায় সফল হতে পারবে। আর আমি যে বইগুলোর কথা বললাম আশা করি তোমরা বুঝতে পারলে। সেই বইগুলো তোমার কাছে থাকলে একটু ধৈর্য ধরে ধরে যদি তুমি পড়ো, মন দিয়ে যদি পড়ো, তাহলে তোমার কম সময়ে কনসেপ্টও ক্লিয়ার হবে, সিলেবাসও শেষ হবে। তো স্টুডেন্টস, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই ধরনের ভিডিও পরপর করতে থাকি, তাই তার নোটিফিকেশন যদি পেতে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো স্টুডেন্টস, ভিডিওটা আমি এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।